Twenty four into seven news Bengal আপনারা দেখছেন ছয়ই সেপ্টেম্বর। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা রোটারি সদন, যেখানে অলোক ফাউন্ডেশন ও রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবনের পক্ষ থেকে এক প্যানেল ডিসকাশন এখানে অনুষ্ঠিত হচ্ছে যে বন্ধ্যাত্ব তকমা কার দায়, এই বিষয়ে চলছে এখানে এক প্যানেল ডিসকাশন। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। অলোক ফাউন্ডেশন বহু সময় ধরে সমাজে পিছিয়ে পড়া শ্রেণীর সামাজিক, মানসিক, অর্থনৈতিক প্রসারে কলকাতা, সুন্দরবন সহ বিভিন্ন প্রান্তিক এলাকায় কাজ করে চলেছে। অলোক ফাউন্ডেশনের কর্ণধার ও রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবনের প্রেসিডেন্ট আইনজীবী দেবযানী ঘোষের ব্যবস্থাপনায় এদিন অনুষ্ঠিত হল শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের সম্মানের সাথে বন্ধ্যাত্বের তকমা এর দায় কার, এই বিষয়ে এক সেমিনার, যেখানে বক্তব্য রাখতে উপস্থিত ছিলেন বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর কুশগ্রতী ঘোষ ও আইনজীবী দেবযানী ঘোষ। দাম্পত্য জীবনের সন্তান লাভের কামনা ও যেসব দম্পতিদের সন্তান হচ্ছে না বিবিধ শারীরিক ও হরমোনাল সমস্যার জন্য, সেক্ষেত্রে তাদের মানসিক অবসাদের সাথে সামাজিক পারিপার্শ্বিক থেকে আসা বিভিন্ন স্ট্রেস, যার ফলে কখনো দাম্পত্য জীবন নষ্ট হচ্ছে বা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে সমাজে বন্ধ্যাত্ব তকমা জুড়ে দেওয়ার সাথে পারিবারিক বিভিন্ন আচার অনুষ্ঠান থেকে দূরে সরানো হচ্ছে ইত্যাদি জেরে অনেক মহিলাই আত্মহননের পথ বেছে নিচ্ছে ইত্যাদি বিভিন্ন বিষয়ে আলোচনার সাথে বর্তমানে সন্তান লাভের উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা, সারোগেসি বা আইভিএফ পদ্ধতির ইত্যাদি সন্তান লাভের সম্ভাবনার বিষয়ে আলোকপাত করা হয় এদিনের আলোচনায়। এই দিন সেমিনার থেকেও জানানো হয় সন্তান না হওয়াটা কোনো রোগ নয়, এই দৃষ্টিভঙ্গিকে সমাজের সামনে তুলে ধরতেই এই সেমিনারের আয়োজন।
আমরা আজকে একটা রোটারি সদনে আলোচনা করলাম যে বন্ধ্যাত্বের জন্য সমাজের থেকে কিভাবে কুসংস্কার বা অপসংস্কার বা বিভিন্ন রকমের ট্যাবুজ যাকে বলা হয় ইংরেজিতে, মহিলার ওপর এবং মাঝে মাঝে পুরুষদের ওপরেও এসে পড়ে, সেই নিয়ে আমরা ডিসকাশন করলাম এবং কেন হয়, কিভাবে আমরা তার প্রতিকার করতে পারি এবং এই যে ওনারা সাইলেন্টলি সাফার করছেন, বাচ্চাটা হচ্ছে না, এই যে সাইলেন্টলি সাফার করছেন, তাদের জন্যে আমরা কিভাবে হেল্পের হাত বাড়িয়ে দিতে পারি সেই নিয়ে আমরা ডিসকাশন করলাম। এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট এই জন্যে যে বন্ধ্যাত্ব ক্রমশ বেড়েই চলেছে এবং অবভিয়াসলি আমরা মানি যে কিছু কাপল আছেন যারা হয়তো বাচ্চা চান না, যাদেরকে আমরা বলি চাইল্ডলেস বাই চয়েস, কিন্তু যারা চান তাদের জন্যে আমরা কি করতে পারি এবং তারা যে সাইলেন্টলি সাফার করে চলেছে তার জন্য আমরা কি করতে পারি সেই নিয়েই আজকে আমাদের আলোচনা হলো। না, আইভিএফ যদি ঠিকঠাকভাবে করা হয়, নিয়ম মেনে করা হয়, যেগুলো আমাদের নিয়ম আছে, Government of India, Government of West Bengal যেসব নিয়ম করেছেন, সায়েন্টিফিক অর্গানাইজেশন যেভাবে নিয়ম করেছেন সেইভাবে মেনে করলে আইভিএফ নিশ্চয়ই একটা প্রযুক্তি এবং যেটা ব্যবহার করা ঠিকভাবে ব্যবহার করলে অনেক মানুষেরই অনেক উপকার হবে।
হ্যাঁ, মাঝে মাঝে পড়তে হয় হয়তো, ইনফ্যাক্ট আইভিএফ হলেও অনেক সময় মেন্টাল ট্যাবুতে পড়তে হতে পারে, কারণ ডিপেন্ড করছে যে সমাজে রয়েছে সেই সমাজের লোকেরা যদি জানতে পারে তাহলে অনেক সময় তো অনেকের তো সেই সেই বোধ শক্তিটা নেই, বাচ্চাটাকেই হয়তো কিছু বলে বসলো এবং এরকম ধরনের ব্লেম করতে বসলো, তুই তো এই বাড়ির নয়, তুই তো আরেকজনের মায়ের পেট থেকে বেরিয়েছিস। এইগুলো খুবই দুঃখজনক, খুবই আনফর্চুনেট। এই জন্যে আমাদের সবাইকে চেষ্টা করতে হবে সমাজে প্রতিকার আনার, অ্যাওয়ারনেস তৈরি করার, এই যে মিডিয়াতে বলা বা অর্গানাইজেশনে লেখা, ঠিক ঠিক জায়গায় গিয়ে প্রচার করা, এটাই খুব দরকার। না হলে এই ধরনের বন্ধ্যাত্বের মহিলারা গিয়ে অনেক সময় আত্মঘাতী হয়ে চলছে। এগুলো তো ঠিক নয়, এগুলো একদমই নয়। লাইফে বাচ্চা হওয়া না হওয়া একটা সামান্য জিনিস যেটাকে অনেক বড় করে ধরা হয়, ওটাতেই যেন জীবনে সমস্ত কিছু সার্থকতা, সমস্ত কিছু ব্যর্থতা, এটা কিন্তু ঠিক নয়। এই জিনিসটার থেকে আমাদের বেরোতে হবে।
ইনফার্টিলিটি যেটা রেট এখন ভীষণ বেড়ে গেছে, এই রকম যদি একটা টপিক নিয়ে করা যায়, আর এটা এমন একটা টপিক যেটা নিয়ে সচরাচর কেউ মুখ খুলতে চায় না এবং অনেক রকম প্রবলেম থাকা সত্ত্বেও গুমড়ে গুমড়ে মরে, মানে ছেলে মেয়ে নির্বিশেষে। এবং ইনফার্টিলিটি এখনো আমাদের সমাজে ট্যাবু, তাকে একটা নিষিদ্ধকরণ আখ্যা দিয়ে রাখা হয়েছে এবং বেশিরভাগই সেই মহিলাটিকে মানে পিন পয়েন্ট করা হয় এবং বলা হয় যে সে যে একজন মহিলা, যেহেতু আমাদের সমাজে চাইল্ড বিয়ারিং, পুরুষরা তো এখানে চাইল্ড বিয়ারিং নয়, মহিলা যেহেতু চাইল্ড বিয়ারিং, সেই জন্যে যদি বাচ্চা না হয় তাই জন্য দোষারোপটা প্রথম গিয়ে পড়ে মহিলার ওপরে। এবং হতে পারে তার দোষ আছে এবং হতে পারে তার দোষ নেই, কিন্তু এই যে তার দোষ নেই অবস্থা, এইটা কিন্তু মানে সেখানে একটা বিচার্য বিষয় হয়ে দাঁড়ায় না এবং জোর করে সেই মহিলাকে নানা রকম টর্চার করা হয়, তাকে শুভ অনুষ্ঠানে যেতে দেওয়া হয় না, তার খাওয়া দাওয়া নিয়ে, তার সাজ পোশাক নিয়ে নানা রকম ব্যঙ্গাত্মক উক্তি করা হয় এবং জনসমক্ষে মানে নানা রকম ব্যঙ্গাত্মক উক্তি তাকে করা হয়। সেইটা নিয়ে আমরা আজকে চেয়েছি এমন একটা প্রোগ্রাম করতে যেখানে দেখা যাবে যে দোষী নয়, যে ক্ষেত্রে সে দোষী নয় সেই ক্ষেত্রে অন্তত তাকে অপরাধী না বানানো।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।